বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইকে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় যেগুলো হৃদয়ের খোরাক পথ চলার পাথেও বাতিলের মোকাবেলায় যুক্তি নির্ভর আলোচনা এ পথ চলা কখনোই কুসুমাস্তীর্ণ ছিল না এ পথ সবসময় কণ্ঠকা এ পথ মারিয়ে রক্তাক্ত পদযুগল দিয়েই আমরা চলে গিয়েছিলাম হেরার পানে আমাদের পূর্বপুরুষেরা আমরাও সে পথেরই পথিক আমাদের পথও একেবারে কসুবাস্তীর্ণ হবে না এটা জানেই আমরা এ পথে নেমেছি আমি তাদের সামনে কথা বলছি যাদের ব্যাপারে রামলাহ লাবার কোথাওলা ঘোষণা দিয়েছেন ওয়াল্লাদি না যা হাতু ফি না নাহাদি আমি তখন আমি তাদের ব্যাপারে কথা বলছি তাদের জন্য কথা বলছি যাদের ব্যাপারে আর সুলতে সাল্লাম বলেছেন মাইউলি দিল্লাহ দিহি খয়ে রানী আমরা আজকে যে অনুষ্ঠানে কথিত হয়েছে। এটা সিরত সম্না নবীজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত আর একটি হচ্ছে সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইল তির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুবন্ধ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের বেঁচে ছিল সুরূ চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখতো গোটা পৃথিবীতে যেন বিচলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জান্নাতি গন্ধ তার পেতেন মায়েরা ও মহাতুল যারা তারা নবীর যখন কখনো রক্তে ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন সুরত ধারণ করা কোনো মানুষের সাধর বাইরে কখনোই কোনো মানুষ সুরোধ ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার অনুকরণীয় অনুপম আদর্শ তিনি এসেছিলেন এই জন্যে ওয়ামা সাল্লা ইল্লা ওর আহমেতল্লিন তিনি ছিলেন রফরমত গোটা ধরুন এর জন্য যেমন পর আল্লাহ বলেছেন ফাদিমা ও রাহমেতেন মিনারিন খেলাহলাম وَلَوْ كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاغلهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين تني اسئلهছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন لقد كان لكم في رسول الله اسوه حسنه তিনি তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন অনুপম আদর্শ তিনি ছিলেন উসুল হাসান তিনি গোটা মানব জাতির জন্য সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ ওরা গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুললঙ্িত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই জিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়া সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতুর জীবন যাপন করছে আজকে বারবার বার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোন একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম গোটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভোটের নিচে থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে ধরে বলতেন এখানে পা তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনো আর ঝুন যাবি ক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বু পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যত কোরআনের কথার মতো

ইবাদতে تجدي আমরা হতে পারতাম انت اعبد الله كانك تراه فان لم تكن تراه فانه يراك আমরা যদি সফলতা এমন হতে قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون আমরা যদি দীপ্ত শপথ গ্রহণ ان صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين আমরা যদি নিজেদের কুরবানির নজরান এভাবে তাস করতে পারতাম ইন্নাল্লাহা তারা মিনাল মুমিনিনা আফিতাহুম সেই দীপ্ত শপথ জীবনে ধারণ করে আমরা যদি উমর বিন আব্দুল আজিজের মতো ক্ষমতা যখন তার বশমতে তাকে বসানো হলো তিনি আজকে করে ঘরে ঢুকলেন তার বিবির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকারগুলো পেয়েছো রেখেছো কোথায় অলঙ্কারগুলো কাঠের বাক্সে ভরে যখন তার সামনে এনে যাওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ দেখতে গন্ধ পাই সুতরাং এই অলংকার তোমার না। এই অলঙ্কার আমাদের জন্য গোলার কাটা যাহার নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় পোশাকারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের রায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরেও তেমন রান্না হবে প্রিয় দিন ভাইয়ারা প্রিয় আলম ভাইয়ারা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি ফরুখের মতো তিনি বলেছিলেন ওরানের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের কলস্রোতে শেকী ওনাথ চা শেকী বেবি চা মেবুত শুকরর আখি বিলীন ভয়াল গ্রিনার nakkar শত বিপথের রাত্রি দিন আসুন সবাই মিলে এক জনজা বিক্ষুপ্ত পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটু আনন্দ ঘন পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামাই কেরামেল মিলে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হ্যারার রশ্মি ঠালুতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনই বাংলাদেশের সংস্থান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশী নন আপনার আসল পরিচয় নি মিনাল মুসলিম আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশী ভাষাগতভাবে আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার ক্যাপলা এক আমার কাবা এক আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কাউমি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্য যারা মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই ভাগাভাগি করে নেই দুঃখকে আসুন সুখ মিলিয়ে দেই সবার মাঝে সকল গণটির উর্ধে গিয়ে নিজেকে পরিচয় দিয়ে দে আমার পরিচয় আমি বীর সাহেব আমি ইমাম সাহেব আমি প্রিন্সিপাল আমি মোহতামি আমি ভুইয়া আমি চৌধুরী আমি সরকার আমি পেশকা কোন পরিচয় আমার আসল পরিচয় আমার আসল পরিচয় আমি মুসলিম এটাই হোক মূল মন্ত্র এটাই হোক সামনের পথ চলার পাথের তাহলে এই নজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলে এই সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা নিজেদেরকে বিনিয়ে দিতে চাই জাতির বিনির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলে এই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোন জীব নই আমরা আশ্রফুল মাকলোকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই শির করে কখনোই অবদমিত হয় না বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসলে আমরা বীর মুজাহিদ হয় দুনিয়াতে নিয়ে না আল্লাহ তাহার কথা সবাইকে আমিন করুক এখনকার কথাগুলো এই রেকর্ড অযোগ্য কথা বন্ধ করে দিন রেকর্ড বন্ধ করে দিন শেষ কথা শেষ যেটা রেকর্ডের